আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আপনাদের ভাইরাল ডিজাইন যেটা হচ্ছে অর্গেঞ্জা স্বর্ণ মসলিন। এই যে দেখেন অর্গেঞ্জা স্বর্ণ মসলিন রিয়েল কাজ করা, সম্পূর্ণ কারুকার্য, যেটা কিন্তু কাজ, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। দেখেন অরিজিনালি ইন্ডিয়ান অর্গেঞ্জা স্বর্ণ মসলিনের ভাইরাল পার্টি শাড়ি, যেটা হচ্ছে ভাইরাল কালেকশন এবং ব্রাইডাল শাড়ি। তো এটা আপনাদেরকে অল ওভার কাজ করা। এই অর্গেঞ্জা স্বর্ণ মসলিন উইথ ব্লাউজ পিস সহকারে থাকবে। এটার প্রাইস আপনাদেরকে আমরা স্পেশাল একটা অফারে দিব, যদিও এই শাড়িগুলো এখন 3000 প্লাসে আসে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকায়। স্পেশাল একটা অফারে দিচ্ছি আপনাদেরকে। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, উইথ আঁচলটাও অনেক গর্জিয়াস এবং ব্লাউজ পিস সহকারে পাচ্ছেন আপনারা। এই অর্গেঞ্জা স্বর্ণ মসলিন যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সে নাম্বারে অবশ্যই অর্ডার করবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন সকল আপডেট কালেকশন পাওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায় ভিউয়ার্স। তো এটা ব্লাউজ পিসটাও কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে অর্ডার করবেন। এছাড়া আমাদের শপ ভিজিট করতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।